শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার পরিবারের নতুন একটা ভিডিওতে তোমাদের সকল বন্ধুদেরকে স্বাগতম। তো আজকে খুবই খুবই একটা আনন্দ করতে চলেছি। তো কী বিষয়ে কোথায় যাচ্ছি তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইল। আর সবাইকে শুভ সকালের প্রীতি শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা আমার তরফ থেকে অনেক অনেক। তো বন্ধুরা আজকে সত্যি খুবই মজা করছি আমরা সারাদিন। আর বিশেষ করে আজকে আমি একটু সবার সাথে দুষ্টুমি করেছি, একটু জল নিয়ে, মানে ক্যাম্পার বোতলে একটু নুন জল ভরে নিয়েছি আমি। তো সেখানে সবাইকে, পাড়ার কিছু লোককে আমি খাইয়ে দিয়েছি, তারা পিটার জন্য রেডি হয়ে আছে। তো আমি মা কালীর মন্দিরের পেছনে আধ ঘন্টা মতো লুকিয়েছিলাম। তো বেরিয়ে এসেছি, এসে অল্প জল আছে আর। তো চলো এটা একটা দেখো, দেখতেই থাকো। সে নুন জল পেয়ে সেও রেগে গেছে, সে ওয়াক করতে করতে চলে গেছে। আমি তো খুবই আনন্দ করছি আজকে। আর এই একটা রূপম, ও একটা টক টক খাবার খাচ্ছিলো, আমি চাইছি বলে থুতু দিচ্ছে খাবারের মধ্যে। এই দেখো আমাদের বক্স বাজছে, ছোটোদের ফিস্টিতে ছোট ছোট বক্স বাজছে। এই দেখো আমার খুদে খুদে বন্ধুরা, এদেরকে নিয়ে আমি আনন্দ করি। এরা হচ্ছে আমার সব অনেক অনেক ভালোবাসে, আমি ওদেরকে খুবই ভালোবাসি। দেখো আমাদের কত বড় নদী, দেখো ঝর্ণা হচ্ছে, দেখো ঝর্ণার পাশে আমরা ফিস্টি করছি, পিকনিক করছি। আর এই দেখো সবাই রেডি হয়ে আছে, কিন্তু কেউ বুঝতে পারছে না আমি ক্যামেরা নিয়ে আছি, অমনি সব দৌড়ে দৌড়ে পালাচ্ছে। আমি আজকে ভীষণ ভীষণ মজা করেছি সত্যি কথা বলতে গেলে। এই দেখো এও পালাবে দেখবে, ওই দেখো, মানে সবাই বলছে তুমি ক্যামেরাটা অফ করো, ক্যামেরাটা অফ করো। তো এখানটায় আমরা সৃষ্টি করছি একটা মাটির, মানে ইট দিয়ে উনুন করা হয়েছে, তো সেখানটায় আমরা আনন্দ করছি। তো প্লিজ বন্ধুরা তোমার ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো কথা বলতে বলতে কড়া খুন্তি চলে এসেছে, ওরা কড়া নিয়ে এলো, আমি খুন্তি আর ডাবুটা নিয়ে এলাম। আর এই দেখো এখানে আমরা চুরি করতে গেছি। কি চুরি করতে গেছি বলতো? কাঠ চুরি করতে গেছি, রান্না তো করতে হবে। তো আমাদের সবাইকে নিয়ে কাঠ চুরি করতে চলে গিয়েছি। আর সবাই বলছে তুমি যে ভিডিওটা করছো সবাই যে দেখতে পাবে না, আমাদের ধরে পিটতে আসবে। তো এই আমি কিছুটা টেনে দিয়েছি, ওরা টানছে কাঠগুলো, আর আমি ভিডিও করতে ব্যস্ত আছি। সবাই কাঠ টানছে, মানে মাটির সাথে পুরো আটকে গেছে গাছপালার সাথে, সবাই হিচকা হিচকা টানাটানি করছে। তো খুবই খুবই মজা করছি। তো এই সব টানাটানি হয়ে যাচ্ছে, ভোলা তো টানতেই পারছে না। যাই হোক অবশেষে টানতে পেরেছে। আমাকেই করছে দেখো দেখো আমি ভিডিও করছি বলে, আমি ভিডিও করছি, ওরা কষ্ট করছে গো, ওই জন্যই দেখো দেখো তেড়ে আসছে আমাদেরকে কঞ্চিটা নিয়ে। তো আমি আগে আগে চলে আসছি, ওরা সব আসছে কঞ্চি নিয়ে। আর এদিকে আমাদের চাল ধোয়া হয়ে গেছে। চাল ধুতে গিয়ে চালের মধ্যে কি একটা দেখতে পেয়েছে বাচ্চা, সেটাকে তোলার জন্য চেষ্টা করছে। এখন উনুন জ্বালানো হয়নি। তো আমি ঘরের মধ্যে গ্যাসেতে ডাল তো সেদ্ধ বসানোর জন্য চলে এসেছি। ডাল আর ডিমের যে আলু সেদ্ধটা ঘরে কি গ্যাসে করে নিয়েছি। তো ওদিকে তরকারি হচ্ছে, ডিমের তরকারি হবে, ডাল হবে, আলু ভাজা হচ্ছে, একটা সব রকম সবজি দিয়ে একটা কি পাঁচমিশালি চচ্চড়ি কি একটা বলে, যাই হোক আমার জানা নেই, একটা ওই তরকারি হবে, চাটনি, পাঁপড় ভাজা, এই নর্মাল একটা খাওয়া। মানে মাংস হওয়ার কথা ছিল, সবাই বলছে মাংস খেতে আর ভালো লাগে না, ডিম খাবো ডিম খাবো। তো বাচ্চারা নিয়ে আনন্দ, ওরা যেখানে ডিম খাবো বলছি, তাহলে ডিমটা করাই উচিত আমি মনে করলাম, সেই জন্য ডিমই রান্না হয়েছে আজকে ফিস্টিতে। কিন্তু অন্য সময় আমাদের চিকেন কিংবা মাছ টাছ মানে কিছু একটা হয়, কিন্তু এবারে মানে ডিমটাই হলো ফার্স্ট টাইম আমাদের। তো ওদিকে ডিম হতে হতে আমাদের ডালটা সেদ্ধ হয়ে গেছে, ঘর থেকে ডাল সেদ্ধটা নিয়ে যাচ্ছে এখানটায়। আর এখানটায় আমি যাচ্ছি একজনের বাড়ি থেকে বাতাসা চুরি করতে। দেখো বাতাসা আমার চুরি হয়ে গেছে এক গামলা, তো আমি এক গামলা বাতাসা নিয়ে চলে এসেছি। এদিকে ডালটা আমি সাঁতাল দেবো, তো তার জন্য সবাই আমাকে হাসাহাসি করছে, কারণ বড় কড়ার মধ্যে একটুখানি যদি পেঁয়াজ ফোড়ন দিচ্ছি সবাই তার জন্য হাসাহাসি করছে। আসলে বড় কড়াটা আনার একটাই কারণ, এটা ফিস্টির জন্য আমরা আনিনি মোটেও, লক্ষ্মী পুজো হয়েছিল তো সেখানে বিসর্জনে খিচুড়ি করা হয়েছিল, তো সেই কড়াটাই আমাদের দিয়ে আসা হয়নি, সেই কড়াটার মধ্যে রান্না করে নিচ্ছি। তো এই সবাই জাল দিচ্ছে আর আমি ওদিকে করছি রান্নাটা। আর যা ধোঁয়া হচ্ছিলো, আমার তো চোখের অবস্থা খুবই খারাপ সত্যি কথা বলতে গেলে, সারাক্ষণ ধোঁয়া খেয়ে খেয়ে চোখটাই আমার জ্বালা জ্বালা করছে। আর দাও দাও করে ওরা জাল দিচ্ছে, আমি দিকে খুন্তি নেড়ে যাচ্ছি। ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই সবাই কিন্তু মন দিয়ে দেখো, কমেন্ট করে জানাবে। অনেকটাই বেলা হয়ে গেছে, তখন 1:30টার মতো বাজে, মানে এখন রান্না হয়নি আমাদের। তো ডালটা হচ্ছে, ডালটা প্রায় হয়ে এসেছে। আর আমাকে দেখো, আসলে এখানে গান বাজছিল জানো তো, আমি তো গানেতে নাচতে নাচতে রান্না করছিলাম, তো একটু করে নাচছি একটু করে রান্না করতে যাচ্ছি, মানে খুবই আনন্দ হচ্ছিলো। একটু গান নাচছি, অমনি আবার মাঝে মাঝে তরকারিটা নাড়তে যাচ্ছি, তো এরকম করছি নাচ, মানে রান্না করতে করতে কিন্তু আমি নাচছিলাম। সেই সব ভিডিওগুলো ছিল আমি কেটে দিয়েছি, ওগুলো দিইনি, এখানটায় কেটে দিয়েছি। ডাল আমার হয়ে গেছে, এবার আমি চাটনি বসাবো। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতটা ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য, অনেক অনেক ভালোবাসা। আর যদি কথা বলার মাধ্যমে যদি কিছু ভুল বলে থাকি তো প্লিজ সবার কাছে হাত জোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি, সবাই প্লিজ একটু ক্ষমা করে দিও ছোটো বোন হিসাবে। তো এদিকে আমার রান্না প্রায় হয়ে এসেছে, দেখো কী কী রান্না করেছি আজকে, মেনুটা দেখে নাও। দেখে আমার এক গামলা ভাত হয়ে গেছে, সব কলা পাতা চাপা দিয়ে রেখে দেওয়া হয়েছে, গরম গরম আছে মোটামুটি। এবার বাচ্চাদের খেতেও দেবো, অনেকটাই বেলা হয়ে গেছে আজকে। আমার ছেলে তো খুবই খিদে পেয়েছে, বলছে মা খাবো খাবো করছে। ডিমের তরকারি আর তিনটে ডিম সেদ্ধ তরকারি দেওয়া হয়নি, সেটা উপর থেকে রেখে দেওয়া হয়েছে, ডিমের কষা কষা আসলে আর কি। আর এদিকে আছে ডাল, আর আমি মানে আমরা গোটা গোটা আমরা যে চাটনি করেছি, আর পাঁপড় ভাজাটা প্যাকেটে আছে, ওটা দেখানো হয়নি। আর সেই সব রকম সবজিটা এখনও মানে হচ্ছে, সবে জল দেওয়া হলো তরকারিতে, তো এই তরকারিটা এখনও হচ্ছে। তো বাচ্চারাতে বলা হলো যে তরকারিটা তো ওরা তো বেশি খাবে না, ওরা ডিম ডাল দিয়ে খাবে, তো ওদেরকে মা খেতে দিতে বসে গেছে। সব বাচ্চারা দেখো বসে গেছে, আর রূপম, অতনু, আমার পীযূষ বাবুকে আমি খাওয়াতে বসে গেছি, আমাদের রাখিমা, তারপরে আছে আমার পাখিমা, আর এটা হচ্ছে আমাদের রিমি, এটা হচ্ছে আমাদের রিনা। তো সবাই মিলে খেতে বসে গেছে। তো ভিডিওটা আর বাড়ালাম না, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। অসংখ্য ভালোবাসা রইল সকল বন্ধুদেরকে এতটা ধরে সাপোর্ট করার জন্য, এইভাবে পাশে থাকার জন্য। আর নতুন হয়ে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো, লাইক কমেন্ট করতে কেউ কমেন্ট ভুলবে না কিন্তু। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। আর এই দেখো আরও তিনটে আমার বন্ধুকে দেখিয়ে দিই, তারক, ভোলা আর শিবম, সবাইকে দেখিয়ে দিলাম বন্ধুরা, সবাইকে টাটা।